আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত শিক্ষক এবং আমাদের সহযাত্রীবৃন্দ, আজকে আমরা শিক্ষকতার বিষয়ে আরেকটি বিষয়ে আমরা আলোচনা করব, সেটা হলো দক্ষতা বৃদ্ধিতে সবসময় তৎপর থাকুন। একজন শিক্ষক সে তখন এগিয়ে যায় বর্তমান টেকনোলজির এই যুগে, দক্ষতার এই যুগে আমি যদি শিক্ষক হিসেবে আমার অবস্থানকে দৃঢ় করতে চাই, তাহলে অবশ্যই আমাকে দিন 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 আমাকে দক্ষ করে গড়ে তুলতে হবে। একটা বিষয় গুরুত্বপূর্ণ দেখেন, আমার যে ব্রেইন, আমি আমার শরীরকে, আমার যে দেহ, এই শরীরকে আমি প্রতিনিয়ত খাবার দিচ্ছি। আমি সকালে খাচ্ছি, দুপুরে খাচ্ছি, রাতে খাচ্ছি, নাস্তা খাচ্ছি, পানি পান করছি। আমি আমার দেহকে কিন্তু প্রতিনিয়ত খাবার দিচ্ছি। আমি আমার দেহকে সজ্জিত করার জন্য পোশাক পরছি। আমি আমার চশমাটা দেখা যায় তিন মাস পর পর আমি আমার চশমাটা চেঞ্জ করছি। আমি আমার টুপির ধরন চেঞ্জ করছি। প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি চেঞ্জ করছি, আমরা আমি নিজেও আমরা চেঞ্জ করছি। কিন্তু এই জায়গায় যদি আমার ব্রেইন চেঞ্জ না হয়, আমার ব্রেইন যদি আগে না বাড়ে, তাহলে কিন্তু শিক্ষকতার এই প্রতিযোগিতায় আমি পিছিয়ে থাকব। এই সমীকরণটা যেই শিক্ষক যত আগে বুঝবেন, যেই শিক্ষক যত দ্রুত বুঝবেন, ওই শিক্ষক তত বেশি এগিয়ে যাবেন। আমি আবারও বলছি, আমার ব্রেইনকে প্রতিনিয়ত আমাকে আপডেট রাখতে হবে, প্রতিনিয়ত আমাকে আমার দক্ষতা বৃদ্ধি করতে হবে। আমরা এরকম অনেককে দেখি, উনি জীবনে একটা প্রশিক্ষণ নেন, একটা প্রশিক্ষণ নিয়ে উনি একটা খেদমতে নিয়োগ হন, বাস এই এক প্রশিক্ষণ দিয়ে ওনার জীবন চলে যাচ্ছে, উনি আর কোনো প্রশিক্ষণ করেন না। ইভেন আমরা মানে এরকম অনেককে দেখেছি যে উনি শিক্ষকতা করছেন, কিন্তু শিক্ষকতার উপর উনি ওনার লাইফে একটা বই এ টু জেড পড়ে শেষ করেন নাই। আমাদের এই ভিডিওটা যারা দেখছেন, আমি আপনাকে এই প্রশ্নটা করছি, আপনি যে শিক্ষকতা করছেন, শিক্ষকতার উপর একটি বই আপনি কি আপনার লাইফে পুরা জীবনে এ টু জেড পড়ে শেষ করেছেন কিনা? শিক্ষকতার উপর হাজার কিতাব আমাদের মুরব্বীরা লিখেছেন, একটা কিতাব আপনি এ টু জেড পড়ে শেষ করেন, তো প্রত্যেক বছর আপনাকে কিন্তু কিছু দক্ষতা বাড়াতে হবে। দেখেন একটা সমীকরণ অত্যন্ত স্পষ্ট, সেটা হলো আমি অ্যাজ এ টিচার হিসেবে যেরকম চাই যে বছর শেষে আমার কিছু সুযোগ সুবিধা বৃদ্ধি হোক, আমার কিছু হাদিয়া বৃদ্ধি হোক, আমি একটু ভালো থাকি, আমি একটু ভালো অবস্থানে যাই, এটা যেরকম আমি চাই, ঠিক প্রতিষ্ঠানও কিন্তু চায় যে এক বছর পর আমার শিক্ষক কোয়ালিটি বৃদ্ধি পাক। আমি আবারও বলছি, শিক্ষক কোয়ালিটি বৃদ্ধি পাক, এটা কিন্তু একটা প্রতিষ্ঠান চায়। তো এই জায়গা থেকে যদি আমরা উভয় পক্ষ, প্রতিষ্ঠান তার শিক্ষক কোয়ালিটি বৃদ্ধি করার চেষ্টা করে এবং শিক্ষক নিজের কোয়ালিটি, নিজের ইস্তেদাদ, নিজের দক্ষতা সে বৃদ্ধি করার চেষ্টা করে, তাহলে দেখা যাবে কি দিন শেষে ফায়দা পাবে আমাদের এই উম্মা, আমাদের এই জাতি। এই জন্য আমরা শিক্ষক মহোদয় যারা রয়েছেন, শিক্ষক যারা রয়েছেন, তাদেরকে বলবো যে আমরা অবশ্যই এই প্রতিনিয়ত নিজের দক্ষতা বৃদ্ধির জন্য আমরা চেষ্টা করব। এখানে দেখেন আমাদের আকাবিরদের কিছু কথা এখানে দেওয়া আছে, যেরকম হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির কথা এখানে আছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইকে শেষ বয়সে ডাক্তার বলেছিলেন যে আপনার পড়বেন না, আপনি মোতালা করা বন্ধ রাখেন। তাও উনি মোতালা করছিলেন, লম্বা কথা, মোতালা করছিলেন। সর্বশেষ ওনার সাগরেদরা, ওনার শিক্ষার্থীরা যখন তাকে গিয়ে বললেন যে হজরত কোন বিষয়টা আছে যে আপনার জানা নেই, আপনি এত অসুস্থতার মাঝেও মোতালা করছেন, তখন আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই বলেছিলেন, ইয়ে ভি এক মরজ হে, আমি যে পড়তেছি এটাও আমার একটা রোগ, আমার একটা অসুস্থতা। সুতরাং এখানে আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা নিজেকে দক্ষ করে গড়ে তোলার চেষ্টা করব। ভাই, আপনি যদি নিজেকে এগিয়ে রাখতে চান তাহলে কিন্তু আপনাকে নিজের পিছনে কিছু বিনিয়োগ করতে হবে, সময় দিতে হবে। বন্ধের ছুটিগুলোতে আপনি কিছু প্রশিক্ষণ নিতে পারেন, নিজের দক্ষতা বৃদ্ধির জন্য আপনি বিভিন্ন প্রশিক্ষণ অংশগ্রহণ করতে পারেন, বই পড়তে পারেন। সর্বোপরি যে কোনো মূল্য হোক এগিয়ে আপনাকে যেতেই হবে। হয়তো আপনি দৌড়িয়ে সামনে অগ্রসর হবেন, নয়তো আপনি হেঁটে হেঁটে সামনে অগ্রসর হবেন, নয়তো আপনি হামাগুড়ি দিয়ে সামনে অগ্রসর হবেন, কিন্তু অগ্রসর আপনাকে হতেই হবে। দাঁড়িয়ে থাকার কোনো সুযোগ নাই। এই জায়গা থেকে বলবো, আপনি একজন শিক্ষক হিসেবে যদি আপনি নিজেকে উন্নীত করতে চান, আপনার দ্বারা যদি সমাজ উপকৃত হোক এটা আপনি চান, তাহলে আপনি আপনার দক্ষতা বৃদ্ধির পিছনে মনোযোগী হন।